হাই এভরিওয়ান, সোমবার রাখি পূর্ণিমার দিন আমরা গেছিলাম চাকদায়। আমাদের রবিবার যাওয়ার কথা ছিল, কিন্তু রবিবার খুব বৃষ্টি হয়েছিল বলে আমরা যেতে পারিনি। তাই জন্য সকালবেলায় স্নান করে রেডি হয়ে চলে গেছিলাম বাতিপুকুর স্টেশনে। আমরা একটু পরে গেছিলাম আর বাবা আগে গিয়ে টিকিট কেটেছিল। আমরা 8টা 40-এর ট্রেনে করে গেছিলাম। আমরা 10টা, সাড়ে 10টার মধ্যে চাকদা স্টেশনে পৌঁছে গেছিলাম। চাকদায় মায়ের পিসি বাড়ি, জেঠু বাড়ি, কাকা বাড়ি, তাই জন্য গেছিলাম। আর সেদিন যেহেতু রাখি পূর্ণিমা ছিল, তাই দাদাদের রাখি পরাবো বলে রাখি কিনতে গেছিলাম। তারপরে বাড়িতে ফিরে দাদাদের রাখি পরিয়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে আমরা রেডি হচ্ছিলাম। দিদিভাই বলল ওদের ওখানে একটা মন্দির আছে, সেখানেই নিয়ে যাবে। অনেক দিন পরে এসেছিলাম, তাই ওদের এখানে অনেক মন্দির হয়েছে, তাই ও বলল চল দেখে আসি। টোটো করে চলে এসেছিলাম জগন্নাথ মন্দিরে। সেদিনকে যেহেতু ঝুলন শেষ হয়েছিল, তাই জন্য মন্দিরটা খুব সুন্দর করে সাজানো ছিল। তারপরে মন্দিরের ভেতরে গেলাম, আর এই সেই জগন্নাথ মন্দির। আর বললাম না ঝুলন শেষ হয়েছিল, তাই এখানে রাধা আর কৃষ্ণকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিল। আর পাশেই রান্না করার জায়গা ছিল। যখন কোনো তিথি বা কোনো পুজো থাকে তখন এখানে রান্না হয়। এই সেই বড় উনুন, আর পাশেই ছিল রান্না করার বড় কড়াই। আমরা মন্দির থেকে বাড়ি চলে এলাম। আর সোমবার দিনকে বাবা আমাদের চাকদায় দিয়েই বাড়ি ফিরে এসেছিল। বাবা আমাদের সাথে মন্দিরে গেছিল। মন্দির থেকে ফিরেই বাবা চলে গেল বাড়িতে। বাড়িতে ফিরে আসতেই মামি চা করে নিয়ে এসেছিল। চা খাওয়া হয়ে গেছিল, তারপরেই সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বাজারে যাবার জন্য। মামিরা, মা, বৌদিরা গেছিলো টোটো করে, আর আমি আর দিদিভাই স্কুটি করে গেছিলাম। মায়ের চাকদায় যাওয়ার একটাই কারণ ছিল গোপাল কিনবে বলে। আসলে মা স্বপ্নে দেখেছিল মায়ের জ্যাঠাতো দাদার বাড়ির গোপালটা মায়ের কাছে আসতে চাইছিল। মামি দেবে না বলেই মা চাকদা থেকে গোপালটাকে কিনে নিয়ে এসেছিল। আর এই আমার দিদিভাই গোপালকে নিয়ে এখন বাড়ি ফেরার পথে আমরা ফুচকা খেয়ে বাড়ি ফিরেছিলাম। আজ ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।